আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই-আগস্ট অভ্যুত্থানের প্রথম বছর, এই বিজয় উপলক্ষে আজকে কালীগঞ্জ উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকে বিশাল শোভাযাত্রার সম্মানিত সভাপতি কালীগঞ্জ উপজেলার বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আমিরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। কালীগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত রয়েছেন। কালীগঞ্জ উপজেলার আমাদের বিভিন্ন সংগঠনের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জিয়া পরিষদ, মৎস্যজীবী দল, শ্রমিক দল, মহিলা দল এবং তাঁতি দল সহ বিভিন্ন ইউনিট থেকে আসা আমার প্রাণ প্রিয় সহযোদ্ধাবৃন্দ এবং উপজেলার বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবৃন্দ, আমি সবার প্রতি আমার সিনিয়র সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আমরা 1952 সালের আন্দোলনের কথা শুনেছিলাম। আমাদের মায়ের গর্ভে যখন 1971 সালের কথা শুনেছি, কিন্তু আমরা 71 সাল দেখি নাই, কিন্তু আমরা মুরব্বীদের কাছে শুনেছি, ইতিহাস দেখেছি, ইতিহাস শুনেছি। আমরা যারা এখানে পরবর্তী প্রজন্মে যারা আমরা এখানে উপস্থিত, তারা আমরা জানি গত 17 বছর আজকে যে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল।
তারা যখন রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তখনই মানুষের উপর জুলুম চাপিয়েছিল ভাইয়েরা আমার। গত 17 বছর অন্যায় করার পর সাধারণ মানুষের উপর জুলুম করেছে, মানুষের স্বাধীনতা ছিল না। আজকে বাংলাদেশের 17 কোটি মানুষ গত 17 বছর, 18 বছর জেলখানায় বসবাস করেছে ভাইয়েরা। তার প্রতিফলন বাংলাদেশের মানুষ 17 বছর যুদ্ধ লড়াই করার পরে গত বছর এই 5ই আগস্টে ছাত্র জনতা, বাংলাদেশের আম জনতা, আমার বৃদ্ধ বাবা, বৃদ্ধ মায়েরা যুদ্ধ করে, লড়াই করে গত সরকারকে পতন ঘটিয়েছে। যে সরকারকে পতন ঘটিয়েছে, এই বাংলার মাটিতে ওই শেখ হাসিনাকে আর বাংলাদেশ জীবিত অবস্থায় সে দেশে আসতে পারবে না। আমি বলতে চাই, যারা শেখ হাসিনার দোসর ছিল, তারা বাংলাদেশে আছে। আমি বলতে চাই, আজকে এই কালীগঞ্জ উপজেলার বিএনপির অফিসের মাঠ থেকে যারা আমাদের প্রতি জুলুম করেছে, যারা আমাদের অন্যায় করেছে, যারা আমাদের 17 বছর বাড়িতে ঘুমাইতে দেয় নাই, যারা আমরা জেল খেটেছি, যারা অন্যায়ভাবে আমার ভাইয়ের বুকের উপরে গুলি করেছে, যারা আজকে হাসপাতালে আছে, যারা শহীদ হয়েছে, তাদের রক্ত রাজপথে রাঙানো, তাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। বাংলাদেশের কোনো অবস্থায় তাদেরকে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দেখেছেন আন্দোলন কাকে বলে। আমাদের ভাষা তারা বুঝতে দেয়নি, আমাদেরকে মাঠে নামতে দেয়নি, বাবার জানাজা করতে দেয় নাই, মায়ের জানাজা করতে দেয় নাই। তাদেরকে আমরা এই বাংলাদেশের মাটিতে কোনো অবস্থায় তাদেরকে আমরা রাজনীতি করতে আমরা শপথ গ্রহণ করি, আগামীতে এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। আমি বলতে চাই, কালীগঞ্জের মানুষ, 18 বছর আমার সঙ্গে আপনারা ছিলেন। যদি এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলে, আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে কোনো কর্মসূচি দিলে আমরা বুকের তাজা রক্ত আবার রাজপথে ঢেলে এই বাংলাদেশকে স্বাধীন করব। আমি বক্তব্য বাড়াই না। আগামীতে নির্বাচন হবে, ওই নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে, স্বাধীনভাবে মানুষ যেন ভোট দিতে পারে। যে ভোটের জন্য আমার মা বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি জেলখানায় অবরুদ্ধ অবস্থায় ছিলেন, যিনি আপসহীন নেত্রী, যিনি বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি নিয়ে জেলখানায় ছিলেন, ওই নির্বাচন হবে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কালীগঞ্জ আদিতমারীতে উনি যে প্রার্থী ঘোষণা করবে, সেই প্রার্থীর পিছনে আমরা থাকব। আমার বিশ্বাস, গত 18 বছর আপনাদেরকে নিয়েছিলাম, অবশ্যই তৃণমূলকে যদি মূল্যায়ন করে আপনাদের জাহাঙ্গীরকে নমিনেশন দেবে এবং আমরা নির্বাচন করব। এই আসনের কথা মানুষের কাছে, মানুষের কথা আমরা সংসদে আলোচনা করব। সেদিনে আমাদের আশা পূরণ হবে, এই অঞ্চলের মানুষের আশা পূরণ হবে। আমি বক্তব্য বাড়াবো না। আমাদের নেতা অধ্যক্ষ আসাদ রফিক দুলু মহোদয়, তার নেতৃত্বে আমরা লালমনিরহাট জেলা আন্দোলন সংগ্রাম করেছি। আবারও যদি কোনো সময় আন্দোলন সংগ্রাম করতে হয়, তার নেতৃত্বে আমরা কালীগঞ্জ আদিতমারীতে আন্দোলন করব। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের একটু পরে আদিতমারীতে প্রোগ্রাম, আমরা আদিতমারীতে সবাই যাব। সেজন্য আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের বাংলাদেশ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। ধন্যবাদ সবাইকে।
জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে, জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে,
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা এখন মিছিলে দাঁড়াবেন।
পক্ষ থেকে, মৎস্য দলের পক্ষ থেকে,
প্রথমে মহিলা দল, তারপরে বিএনপি, তারপর ওলামা দল, তারপর শ্রমিক দল, তারপরে তাঁতি দল, মৎস্যজীবী দল, ক্রীড়া পরিষদ, কর্মচারী ঐক্য ফেডারেশন, এরপর স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল, শেষে হচ্ছে যুব দল।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা রাস্তাটি ছেড়ে দিবেন। মাসুক, মৎস্যজীবী দল, মাসুক, মাসুক। হ্যাঁ, আমি নেতৃবৃন্দকে রাস্তাটা ছেড়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ, আপনি মিছিলের আগে আগে যাবেন।
সামনে আসার জন্য আহ্বান করছি।
বের হন। আপনাকে নিচে না? আপনাকে তো রাখছে, বের হয়ে যান।
নেতৃবৃন্দ, আপনারা ব্যান্ড পার্টিকে সামনে দেবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ব্যান্ড পার্টিকে সামনে দেবেন।
ঘুরান ঘুরান, আস্তে আস্তে ঘুরান। মিডিয়া তুলবে, মিডিয়া মিডিয়া।
সকল নেতাকর্মী সংগঠিতভাবে অবস্থান গ্রহণ করবে। তারা এদিকে ঘোরাফেরা করছে, তাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের ব্যানারে দাঁড়ানোর জন্য স্ব স্ব সংগঠনের ব্যানারে স্ব স্ব সংগঠনের নেতৃবৃন্দ অবস্থান গ্রহণ করবে। সকল নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের ব্যানার আছে, ব্যানার পিছনে অবস্থান গ্রহণ করার জন্য অনুরোধ করছে। এই যুবদলের
সামনে না যায়, ওদের লাইন থেকে লাভ আছে এটা।
আরে ভ্যান নিয়ে আল্লাহ তো খারাপ এই করে
ভ্যান তো নিয়ে যাই।
ঘুরাবে মনে হয় ওখান থেকে আমাকে ঢুকাইতেছে।